আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে মেনলি দেখাবো যে মুরগির পালমোকেয়ার স্প্রে দেওয়ার সঠিক নিয়ম। আসলে আমরা অনেকেই পালমোকেয়ার স্প্রে দেওয়ার যে সঠিক নিয়মটা অনেকে জানি না, অনেকে ভুল করি। আপনার পালমোকেয়ার স্প্রে দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে, আপনার প্রথমে আপনার ঘরের চারপাশের পর্দা এইভাবে বন্ধ করে দিবেন। এইভাবে চারপাশের পর্দা এইভাবে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর আপনি 1 লিটার পানিতে 10 মিলি পালমোকেয়ার ওষুধ নেবেন। এটা হচ্ছে আপনার 1 লিটার পানি হচ্ছে 1000 মুরগির জন্য। আপনি 1 লিটার পানিতে 10 মিলি ওষুধ দিতে পারবেন। আপনি এইভাবে হিসেব করে আপনার যে কটা মুরগি থাকে কত লিটার পানি লাগে ওইভাবে আপনার পরিমাণ করে ওইভাবে ওষুধ দিবেন। ইনশাল্লাহ মুরগি আপনার যত বড় ঠান্ডা থাকুক ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তারপর এইভাবে আপনি স্প্রে করে পুরা সেটের ভিতরে এইভাবে স্প্রে করে দিবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। এরকম করে পুরা শেডের ভিতরে স্প্রে করার পর আপনারা কি করবেন, ওই বাইরে যে পর্দা দেওয়া আছে এই পর্দাটা কমপক্ষে 15 থেকে 20 মিনিট পরে উঠাই দিবেন, যাতে স্প্রেটা ভালো করে মুরগির নাকশ্বাসের ভিতর যায় বা নাকের ভিতর যায়। পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ আমার মুরগি ঠান্ডার জন্য আমি কি কি মেডিসিন ব্যবহার করেছি, আমার মুরগি ঠান্ডা আমি কিভাবে ভালো করলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।